যেহেতু নন্দীগ্রাম এমন একটি বিধানসভা বা লোকসভার অন্তর্গত যেখানে আমাদের বিধায়কও নেই, সাংসদও নেই, সেই জন্য দায়িত্বটা আমাকে নিজের কাঁধে নিতে হয়েছে। অন্যান্য অনেক জায়গায় সেবাশ্রয় থেকে অনুপ্রাণিত হয়ে বিভিন্ন জায়গায় যেখানে আমাদের বিধায়ক রয়েছে, সাংসদ রয়েছে, যেমন ব্যারাকপুরে, দমদমে, একাধিক জায়গায় সেবাশ্রয় হচ্ছে। এবং এটা অত্যন্ত ভালো লেগেছে আমার যে জনপ্রতিনিধিরা এই সেবাশ্রয় সাধারণ মানুষকে যেভাবে স্বাস্থ্য পরিষেবা, আধুনিক ক্যাম্প তৈরি করে বিভিন্ন ফেসিলিটি সহ একদম গ্রামের ভিতরে বা শহর অঞ্চলে ওয়ার্ডের ভিতরে নিয়ে যাচ্ছে, এটা সত্যি আমার কাছে অত্যন্ত গর্বের বিষয়। তার কারণ এটা প্রথমবার আমরা ডায়মন্ড হারবারে চালু করি। এবং নন্দীগ্রামে সাধারণ মানুষ যখন ফোন করে আমি তখনই ঠিক করেছিলাম। আজকে আমাদের এই ক্যাম্পের শুভ সূচনা হলো। আগামী 15 দিন এই ক্যাম্প চলবে, খালি সরস্বতী পুজোর দিন একদিন বন্ধ থাকবে, 23শে জানুয়ারি। 23শে জানুয়ারি বন্ধ থাকার পর 24 তারিখ আবার চালু হবে, 24 থেকে 30 তারিখ অবধি আবার টানা চলবে। তো টানা 15 দিন এই ক্যাম্প চলবে। 1 নম্বর ব্লকে একটা মডেল ক্যাম্প রয়েছে, 2 নম্বর ব্লকে একটা মডেল ক্যাম্প রয়েছে। এবং যে সমস্ত রেফারেল কেসগুলো আসছে সেগুলো কিছু রেফারেল কেস উলুবেড়িয়ায় যাবে, কিছু কলকাতায় যাবে, সেগুলো মনিটর করার জন্য একটা ডেডিকেটেড টিম আমরা করেছি যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। এবং শহীদ পরিবারের যারা সদস্য ছিল তারা এই ক্যাম্প আজকে উদ্বোধন করেছে, আমি কৃতজ্ঞতা জানাই তাদেরকে। এই মানুষগুলোকে অনেকে ভুলে গেছে, কিন্তু এই মাটির প্রতি তাদের অবদান চির স্মরণীয় হয়ে থাকবে এবং যতদিন নন্দীগ্রামের নাম থাকবে ততদিন তাদের যা অবদান সেটা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে বলে আমি মনে করি। এখানে কিছু লোক আমার সাথে ইন্ডিভিজুয়ালি, বিশেষ করে যাদের ক্রনিক কেসগুলো রয়েছে, যেগুলো অন্য জায়গায় পাঠানোর মতো রেফারালও কিছু কেস রয়েছে, যেগুলো কিছু কেস ব্যাঙ্গালোরে পাঠাতে হবে, দিল্লিতে পাঠাতে হবে, তামিলনাড়ুতে পাঠাতে হবে, কেরালায় পাঠাতে হবে, আমি সেগুলো আমার লেটার প্যাডে চিঠি করে সেই হাসপাতালের কর্তৃপক্ষের সাথে কথা বলে সেই কেসগুলো রেফার করে তাদের যাওয়া আসা আমার যতটুকু সামর্থ্য রয়েছে, আমি যেমন ডায়মন্ড হারবারেও করেছি, আমি এটা নন্দীগ্রামের ক্ষেত্রেও করছি, কোনো ব্যতিক্রম হবে না। এরপর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করুন।
আপনি এখানে আজকে চালু করলেন সেবাশ্রয়, গত কয়েকদিন আগে এখানকার যিনি বিধায়ক শুভেন্দু অধিকারী তিনি স্বাস্থ্য শিবির করেছেন।
আপনি মাইক নিন, তাহলে যারা আছে শুনতে পাবে এবং সবাই বুঝতে পারবে।
আপনি সেবাশ্রয় আজকে চালু করলেন এখানে, গত কয়েকদিন আগে এখানকার যিনি বিধায়ক শুভেন্দু অধিকারী তিনি স্বাস্থ্য শিবির করেছেন এবং গত দু একদিন ধরে তৃণমূল কংগ্রেস অভিযোগ করেছে যে এখানকার বেশ কিছু পোস্টার, ব্যানার, হোর্ডিং ছিঁড়ে দেওয়া হয়েছে সেবাশ্রয়ের। সব মিলিয়ে কি বলবেন?
না দেখুন, আমি যেটা আপনাদের বললাম যে আমি প্রথমবার অক্টোবরে ফোন পাই, মানুষের অধিকার রয়েছে বলার, আমার একটা হেল্পলাইন নাম্বার রয়েছে এক ডাকে অভিষেক, সেখানে খালি ডায়মন্ড হারবারের লোকজন নয়, বাংলার যে কোনো প্রান্ত থেকে যে কেউ ফোন করতে পারে, যে কোনো সমস্যার কথা তারা জানাতে পারে। নন্দীগ্রামের মানুষ ফোন করে জানিয়েছিল এবং সেটা খবরে আসতে তখন তিনি নভেম্বর মাসে শুরু করেছিলেন, কিন্তু আমি যেটা শুনেছি যে দুদিন তিন দিন করে আবার বন্ধ করে দেয়। তারপর আবার যেই নন্দীগ্রামে সেবাশ্রয়ের পোস্টার ব্যানার দেখতে পায় আবার চালু করে। তো এটাই বোঝা যাচ্ছে যে লোক যদি আলটিমেটলি সেবাশ্রয়ের মডেলকে এন্ডোর্স করে তাহলে মানুষ অরিজিনালের পক্ষে থাকবে, ডুপ্লিকেটের পক্ষে কেন থাকবে? যারা সেবাশ্রয় চালু করেছে, আমি এই যেখানে চালু করলাম, আপনারা অনেকে বলতে পারেন যে ভোটের আগে চালু করলো, ভোটের আগে যদি চালু করে বা তৃণমূল এখানে জেতেনি বলে চালু করেছে, তাহলে এরকম 78টা কেন্দ্র রয়েছে যেখানে তৃণমূল হেরেছে, 77টা পেয়েছিল বিজেপি, একটা পেয়েছিল আইএসএফ। তো সেই 78টা কেন্দ্র তো চালু করা হয়নি। কিন্তু মানুষ যদি আমার কাছে দাবি রাখে, আমি সেই দাবিতে সাড়া দিয়ে আমার যতটুকু সামর্থ্য রয়েছে সেই সামর্থ্য অনুযায়ী কাজ করতে বদ্ধপরিকর। তো যারা এইসব হোর্ডিং, ব্যানার, পোস্টার ছিঁড়ছে, এটা তাদের হতাশার বহিঃপ্রকাশ। তারা জানে যে তাদের রাজনৈতিক মাটি পায়ের তলা থেকে সরে গেছে এবং তারা চায় না চারটে মানুষ বাড়তি উপকৃত হোক বা স্বাস্থ্য পরিষেবা পাক। আমার লোকসভা কেন্দ্রে যদি কোনো বিরোধী দলের প্রতিনিধি কোনো ক্যাম্প করে বা কেন্দ্র সরকারের তরফ থেকে যদি একটা উন্নয়নমূলক প্রকল্প বা প্রজেক্ট আসে, আমি রেড কার্পেট পেতে নিয়ে আসব। সেখানে তারা ব্যানার ছিঁড়ছে, পোস্টার ছিঁড়ছে, হোর্ডিং ছিঁড়ছে, কেন? মানুষকে বঞ্চিত করে রাখা, নিপীড়িত করে রাখা, মানুষ পরিষেবা যাতে না পায়। আপনি এত বড় নেতা হলে, এতদিন ধরে বিজেপি সরকার কেন্দ্রে ক্ষমতায় রয়েছে, আজকে নেই নেই করে 12 বছর, আর আপনি বিজেপিতে গেছেন 2020 সালে, 2020 থেকে 26, 6 বছর, আমি এক বছর কেটে দিচ্ছি, 5 বছর। 5 বছরে নন্দীগ্রামের জন্য কি এনেছে? 4টে রাস্তা এনেছে, দুটো জলের প্রকল্প এনেছে, 4টে লোককে ছাদের ব্যবস্থা করে দিয়েছে। কোনো পরিযায়ী শ্রমিক যদি বাইরে কাজ করতে গিয়ে বিপদের মুখে পড়েছে, তাকে তার সাহায্যটুকু, একটা জনপ্রতিনিধি হিসেবে যতটুকু সাহায্য করা উচিত ততটুকু সাহায্যের হাতও বাড়ায়নি। ভীমচন্দ্র বারিক বলে একজন ভদ্রলোকের কথা আপনাদের সকলের মনে থাকবে।